Panchayat certificate এবার পাবেন অনলাইনে, ইনকাম সার্টিফিকেট আবেদন মোবাইল থেকে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সেটি হলো, এবার থেকে আপনারা অনলাইনে পেয়ে যাবেন পঞ্চায়েত অফিস থেকে দেওয়া বিভিন্ন সার্টিফিকেট। এবার থেকে আপনাকে আর পঞ্চায়েত অফিসের সার্টিফিকেট পেতে ঘোরাফেরার দিন শেষ। আপনি আপনার মোবাইল থেকে পঞ্চায়েত অফিসে থেকে দেওয়া যাবতীয় সার্টিফিকেট আবেদন করতে পারবেন এবং সেই সার্টিফিকেট ডাউনলোডও করতে পারবেন। তো চলুন বন্ধুরা, পঞ্চায়েত অফিসে ইনকাম সার্টিফিকেট কিভাবে আবেদন করব তার সম্পূর্ণ এ টু জেড প্রসেস আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুরা, আপনারা এই মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন। তো income certificate আবেদন করার জন্য প্রথমে আপনার গুগল ব্রাউজারে এসে সার্চ বারে ডাব্লিউ বিপিএমএস লিখবেন। ডাব্লিউ বিপিএমএস লেখার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের এর অফিসিয়াল সাইটটি চলে আসবে। সেই সাইটটিতে আপনারা ক্লিক করবেন, অথবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি প্রবেশ করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের এর অফিসিয়াল ওয়েবসাইটটি ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই সাইটটি খুলে যাবে। এই সাইটের উপরের দিকে সিটিজেন কর্নার বলে একটি অপশন দেখতে পাবেন, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ খুলে যাবে, application to gram panchayat for certificate. এই পেজটিতে আপনারা বিভিন্ন ধরনের সার্টিফিকেট আবেদন করার জন্য অপশন পেয়ে যাবেন। যেমন এখান থেকে আপনারা resident certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication, unmarried certificate, এই সমস্ত সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনারা এই সার্টিফিকেটগুলি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ডকুমেন্টসের লিস্ট দেখতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা ইনকাম সার্টিফিকেটটি কিভাবে আবেদন করব এবার সেটি দেখব। তো এই পেজের নিচের দিকে একটি বক্স রয়েছে, এখানে আপনাকে টিকমার্ক করতে হবে, তার সাথে প্রসিড বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে সিটিজেন সাইন আপ করার জন্য আবেদনকারী মোবাইল নাম্বার বসাতে হবে। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর মোবাইল নাম্বারে পাওয়া ওটিপিটি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড বটনে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মে যে সমস্ত জায়গায় স্টার মার্ক রয়েছে সেখানে মনে রাখবেন সেই ঘরটি অবশ্যই আপনাকে ফিল করতে হবে। ফর্মে প্রথমে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরপর আপনার ব্লকের নামটি সিলেক্ট করতে হবে, এরপর গ্রাম পঞ্চায়েতের নামও সিলেক্ট করতে হবে, তারপর সংসদের নামটি সিলেক্ট করতে হবে। এই সংসদের নামের পাশে আপনার এলাকার পঞ্চায়েতের নামটিও দেখতে পাবেন, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। Assess number, assessee name, relation with applicant এগুলি ফিল আপ না করলেও চলবে।
এরপর অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, আবেদনকারী ডিটেলস পূরণ করতে হবে। আবেদনকারী সমস্ত তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। প্রথমে স্যালুটেশন মিস্টার, মিসেস, মিস এটাকে সিলেক্ট করতে হবে। আর যদি বাংলায় শংসাপত্র পেতে যান তাহলে চেক বক্সে টিক করতে হবে, আর যদি টিক না করেন তাহলে সার্টিফিকেটটি ইংলিশে হবে। প্রথমে অ্যাপ্লিক্যান্ট নেম লিখতে হবে, এখানে আবেদনকারী পুরো নাম লিখতে হবে। এরপর গার্জিয়ান নেম, এখানে গার্জিয়ানের নাম লিখতে হবে। Relation with guardian, select relation অর্থাৎ আবেদনকারীর সাথে গার্জিয়ানের সম্পর্ক এটা সিলেক্ট করতে হবে। অ্যাড্রেস ফিল আপ করতে হবে, ভিলেজ নেম লিখতে হবে এবং পোস্ট অফিসের নামও লিখতে হবে, পুলিশ স্টেশন পুলিশ স্টেশনের নাম লিখতে হবে এবং ভিলেজের নামটি সিলেক্ট করতে হবে। আপনার পোস্ট অফিসের পিনকোড নম্বরটি বসাতে হবে। এরপর আপনাকে ক্যালেন্ডার থেকে মাস, দিন এবং বছর সিলেক্ট করতে হবে আপনার ডেট অফ বার্থ বসানোর জন্য। এরপর রয়েছে সার্টিফিকেট অ্যাপিল ফর, আপনারা কোন সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান। তবে এখানে আগে থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অপশনটিতে টিক মার্ক দেওয়া থাকবে। তো এখানে আমরা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করব, তাই আমরা ইনকাম সার্টিফিকেটের ঘরে টিক মার্ক করব। ইনকাম সার্টিফিকেট ঘরে টিক মার্ক করার সঙ্গে সঙ্গে আরো দুটি অপশন খুলে যাবে। আপনার অ্যানুয়াল ইনকাম কত সেটি বসাতে হবে, আর আপনি ইনকাম সোর্সের জায়গায় অর্থাৎ আপনার পেশাটি উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি কি কাজ করেন বা আপনার পেশাটি কি। এরপর মোবাইল নাম্বার, এখানে অটোমেটিকভাবে আপনার দেওয়া মোবাইল নম্বরটি শো করবে। তবে আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বরটি বসিয়ে নিতে পারবেন, তার সাথে সাথে একটি ইমেল আইডিও বসাতে পারেন। এবার আপনাকে একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। আপনারা এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করতে পারেন, তবে আপনি যে ডকুমেন্টটি সিলেক্ট করবেন সেই ডকুমেন্টটি আপনার আপলোড করতে হবে। তবে আমি এখানে আধার কার্ডটি সিলেক্ট করেছি, তো আধার কার্ড একটি কমন ডকুমেন্টস। এরপরের ঘরে ডকুমেন্টসের নাম্বারও বসাতে হবে এবং সেই ডকুমেন্টসটি আপনাকে আপলোড করতে হবে। আগে থেকে আপনার ডকুমেন্টটির ছবি তুলে পিডিএফ সাইজ করে নেবেন, তার সাথে সাথে ডকুমেন্টটির সাইজ টু এমবির নিচে তৈরি করে ফাইলে সেভ করে রাখবে। তবে আমি ফাইল থেকে ডকুমেন্টটি আপলোড করেছিলাম। এরপর আবারও একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। এই ক্ষেত্রে আপনারা আধার কার্ডটি সিলেক্ট করে ডকুমেন্টসের নম্বরটি লিখে ফাইলে আপলোড করে নেবেন। এরপর G S member certificate certificate other documents আপনারা এখানে বসাতে পারেন, তবে এটি না সিলেক্ট করলেও আপনারা আবেদন করতে পারবেন। এরপর আপনাকে আবেদনকারী একটি ফটো এখানে আপলোড করতে হবে, যার সাইজ আপনারা করে নেবেন একশো এমবির নিচে। ফর্মটি সমস্ত কিছু ফিল আপ হয়ে গেলে সাবমিট বটনে ক্লিক করবেন। তবে সাবমিট করার আগে ফর্মটি আপনারা আবারও একবার ভালোভাবে দেখে নেবেন। তারপর সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল দেখাবে। এভাবে আপনারা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবেন। এবার আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস জানবেন সেটি জানার জন্য আবারও আপনাকে হোম পেজে আসতে হবে। এই হোম পেজে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট ডাউনলোডের অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও একটি পেজ খুলে যাবে। এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার বসাতে হবে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার দিয়ে সার্টিফিকেট আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর মোবাইল নাম্বারে আসা ওটিপিটি বসিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাবেন। আর আপনার সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা ডাউনলোডের অপশনও পেয়ে যাবেন। সেই সার্টিফিকেটটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা বিভিন্ন কাজে সেই সার্টিফিকেটটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আপনাদের মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে সাথে সাবস্ক্রাইব বটনের পাশে বেল বটনে প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। আর আজকের ভিডিওর বিষয়ে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন আর আপনারা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবারও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে বাই বাই।